ভাগ্য এমন একটা জিনিস, কখন কাকে কিভাবে বাঁচিয়ে দেয় কিংবা অপ্রস্তুতভাবে ডেকে আনে ভয়ঙ্কর বিপদ তা আগাম বলা যায় না। শুক্রবার new zealand এ ঘটে যাওয়া ভয়ঙ্কর সন্ত্রাসী হামলায় অল্পের জন্য বেঁচে যায় বাংলাদেশ ক্রিকেট দল। আর এখানেও ভাগ্য কি দারুণভাবে খেলল বাংলাদেশের পক্ষে। মাত্র পাঁচ মিনিট আগে মসজিদে পৌঁছালেই শেষ হয়ে যেত ষোলো কোটি মানুষের স্বপ্ন। আর এই পাঁচ মিনিট দেরি হয়েছে সংবাদ সম্মেলনে অধিনায়ক মাহমুদুল্লাহর দেরি করে আসায়। ম্যাচের আগের দিন অনুশীলনের পর সংবাদ সম্মেলন শেষ করেই তবে মসজিদে জুমার নামাজ আদায় করতে যাওয়ার কথা ছিল বাংলাদেশ দলের। হয়েছেও তাই। অনুশীলন শেষ হলো, সংবাদ সম্মেলন শেষ হলো, রিয়াদরাও মসজিদের দিকে রওনা দিলেন। শুধু রিয়াদের সংবাদ সম্মেলনে আসতে পাঁচ থেকে সাত মিনিট দেরি হলো। আর এই দেরিতে আসার কারণ বাংলাদেশ দলকে প্রাণে বাঁচিয়ে দিল। সংবাদ সম্মেলন শেষে জুমার নামাজ আদায় করতে মসজিদ আল নূরের দিকে এগোতে থাকা বাংলাদেশ দলের ক্রিকেটাররা মসজিদে ঢুকতে গিয়েই দেখতে পান রক্তাক্ত শরীরে বেরিয়ে আসছেন এক মহিলা। তিনি তখন তামিম ইকবালদের বলেন, ভেতরে যেও না, ভেতরে গোলাগুলি। আর পাঁচ থেকে সাত মিনিট আগে পৌঁছালেও সেই গোলাগুলির মধ্যে পড়ে যেতেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। পরে ওই নারীর কাছ থেকেই বিস্তারিত শুনে আশ্রয় খোঁজে বাংলাদেশ দল। বাধ্য হয়ে নিজেদের টিম বাসে অবস্থান নিলেও নিরাপত্তাহীনতায় ভোগা টাইগাররা হেঁটেই অন্য পথ দিয়ে চলে যান মাঠের ভেতরে। ড্রেসিং রুমে বসে পরিস্থিতি বুঝে ফিরে যান টিম হোটেলে। পাঁচ থেকে সাত মিনিট আগে মসজিদে আসলেই হয়তো এতক্ষণে সারা দেশে নেমে আসতো শোকের ছায়া। সৃষ্টিকর্তা চাননি বলেই রিয়াদের দেরি করে সংবাদ সম্মেলনে আসা আর বাংলাদেশি ক্রিকেটারদেরও মসজিদে রওনা দিতে কিছু সময় দেরি হওয়া। সর্বশেষ তথ্য মতে ব্রেন্টন ট্যারেন্ট নামক এক সন্ত্রাসীর হামলায় মসজিদে আল নূরে অবস্থানরত একচল্লিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে দুইজন বাংলাদেশি রয়েছেন। গুলিবিদ্ধ হয়েছেন আরও বেশ কয়েকজন বাংলাদেশি। বাতিল হয়েছে আগামীকাল থেকে শুরু হওয়া বাংলাদেশ বনাম new zealand তৃতীয় শেষ টেস্ট। শীঘ্রই দেশে ফিরছে বাংলাদেশ ক্রিকেট দল।